তো হ্যালো ফ্রেন্ডস, সবাইকে শুভ মহালয়া, প্রীতি ও শুভেচ্ছা। তো তোমরা সবাই ভাবছো যে আমি কোথায় এতদিন থেকে ব্লগ দিচ্ছি না, তো সব কিছু বলবো। তো সবাই আগে মহালয়াটা এনজয় করো, তারপর সব কিছু পরের ব্লগসে বলবো। তো এই যে আমরা ঘর থেকে বেরিয়ে হসপিটাল রোডের পুজোটা দেখতে এসেছি, প্যান্ডেলটা মানে এত সুন্দর করেছে, প্রেম মন্দির হয়েছে। তোমরা সবাই নিশ্চয়ই আসবে উধারবন্দ হসপিটাল রোড পুজোটা দেখতে, অনেক সুন্দর হয়েছে। তো আমরা হসপিটাল রোডের পুজোর প্যান্ডেলটা দেখে সোজা চলে গিয়েছি কেবি রোডের প্যান্ডেলটা দেখতে। তো তোমরা সবাই উধারবন্দে দুটো পুজো অনেক বড় করে হয়, তো নিশ্চয়ই সবাই আসবে। যারা যারা চেনো শিলচর, শিলচরে আশা করি সবাই জানো। তো অন্য জায়গা জায়গা থেকে যারা দেখছো আমার ব্লগটা নিশ্চয়ই আসবে উধারবন্দের পুজোটা দেখতে, অনেক সুন্দর হচ্ছে। তো কেবি রোডের প্যান্ডেল মানে প্যান্ডেলটা হয়েছে পুরনো রাম মন্দির ছিল, রাম মন্দির হয়েছে। আর হসপিটাল রোডেরটা হয়েছে বৃন্দাবনের প্রেম মন্দির। তো দুটোই অনেক সুন্দর হয়েছে। তো দেখতে পেরেছো সবাই মহালয়া ঘুরতে বেরিয়েছে। এখন আমরা যখন বেরিয়েছি মোটামুটি দশ পনেরো মিনিট পরেই রৌদ্র উঠে গিয়েছে। এতদিন তো টানা বৃষ্টি হচ্ছে, সবাই ভাবছে যে মহালয়ার দিন কি বৃষ্টি থাকবে, পুজোর দিন কি বৃষ্টি থাকবে। এক মা দুর্গা জানে যে পুজোর দিন বৃষ্টি থাকবে কি না। মহালয়ার দিন তো পুরো দিনটাই ভালো রেখেছে, রৌদ্র ছিল। তো আমরা দেখতে দেখতে দুটো প্যান্ডেলই দেখে আমরা একটু আউটসাইডে চলে এসেছি, যে একটু পাহাড় পাহাড়ি সাইডে চলে এসেছি। অনেকটা মানে ভালো লেগেছে এই সাইডে এসে। তো আমরা ভাবছি একটু ওইদিকে কাশফুল আছে, তো একটু যাই ওই সাইডে দেখ, মানে অনেক ভালো লাগে দেখতে পাহাড়ি আউটসাইডে গিয়ে ঘুরতে। তো আমরা সকাল সকাল একটু আউটসাইডে, রাস্তাটাও একটু খারাপ ছিল, তারপর রিস্ক নিয়ে আমরা গিয়েছি। তো দেখতেই পাচ্ছ সূর্য মামা উঠে গিয়েছে। তো এবার এই যে দেখো রাস্তাটা একটু জায়গায় খারাপ, বাকি পুরোটা রাস্তাই ভালো। তারপর এইদিকে গিয়ে একটু ঘুরে তারপর একটু মানে ফটো টটো উঠে তারপর আমরা চলে এসেছি। এই যে তোমাদের দাদাভাই আমাকে কাশফুল নিয়ে দিচ্ছে, মানে অনেক ভালো লাগছে। আমি কখন থেকে বলছি যে আমাকে কাশফুল মানে কাশফুল মানে নেব নেব, তো সবগুলোই মানে পাহাড়ের উপরে, তো তার জন্য এই যে রাস্তার সাইডে অল্প একটু মানে পেয়েছি, তো এখান থেকেই দুটো কাশফুল নিয়েছি। তো আমরা ঘুরে ঘরে চলে এসেছি। তারপর তারপর ঘরে এসে চাটা খেলাম। এইদিকে রেলি এসেছে, রেলিটা দেখলাম, দেখে তারপর বাড়ি যাব। তো আজকের মহালয়ার ব্লগটা তোমাদের কেমন লেগেছে নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। আর নেক্সট ইয়ারের মহালয়ার ব্লগটা ডেসক্রিপশনে দিয়ে দেবো, প্লিজ তোমরা দেখবে।